গোটা বিশ্বেই বিবাহ বিচ্ছেদের সংখ্যা বেড়েই চলেছে। কেউ সামাজিক, কেউ বা পারিবারিক দ্বন্দ্বের কারণে বিবাহ বিচ্ছেদ করছেন। এটা সাধারণ ব্যাপার হলেও হতে পারে, তবে বিচিত্র কারণেও কেউ কেউ বিবাহ বিচ্ছেদের আবেদন করছেন, যার বিষয়ে আপনারা হাস্যকর বিবাহ বিচ্ছেদের পার্ট ওয়ান দেখে থাকলে বুঝেই গেছেন। তবে হয়তো এই হাস্যকর বিচ্ছেদের ঘটনার কোনো শেষ নেই, তাই তো চলে এলাম আবারও গোটা বিশ্বে ঘটে যাওয়া এমন আরও কিছু বিচিত্র বিবাহ বিচ্ছেদের ঘটনা নিয়ে। তাই বসে পড়ুন শান্ত হয়ে, চুপটি করে মুখটি ধরে, কারণ এই ঘটনাগুলো জানার পরে হাসতে হাসতে যাবেন মরে। নাম্বার ওয়ান, স্বামীকে আর ভালো না লাগার জন্য অনলাইনে বিক্রি। দাম্পত্য জীবনে যেমন ভালোবাসা থাকবে, তেমনি কলহও থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই কলহ ধীরে ধীরে বাড়লে তা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে। সম্পর্কের ইতি টানেন অনেকেই। তবে সম্পর্কের ইতি টানতে গিয়ে জার্মানির এই মহিলা যা করলেন তা দেখে অনেকের চোখ কপালে উঠে গেছে। দীর্ঘ দাম্পত্যে বিরক্ত স্ত্রী চিরাচরিত বিবাহ বিচ্ছেদের বদলে স্বামীকে অনলাইনে বিক্রি করার জন্য বিজ্ঞাপন দেন জার্মানির হ্যামবুর্গের বাসিন্দা ডট এল। স্বামীকে বিক্রির জন্য ই কমার্স সাইট ইবেতে বিজ্ঞাপন দিয়েছেন বছর চল্লিশের এক মহিলা। বিজ্ঞাপনের বিবরণে ডটে জানিয়েছেন, সাত বছর ধরে কাটানো বৈবাহিক জীবনে স্বামীর সঙ্গে আর স্বাচ্ছন্দ্যবোধ করছেন না তিনি, তাই স্বামীকে ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। মাত্র ষোলো পাউন্ড মূল্য দিলেই স্বামীকে বিক্রি করে দেবেন তিনি। যদি কারো কোনো অসুবিধা থাকে প্রয়োজনে দরাদরি করতেও রাজি তিনি। বিজ্ঞাপনের খবরটি কিছু সময়ের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। পড়তে শুরু করে মজাদার সব কমেন্ট। বিজ্ঞাপনটি দেওয়ার পর থেকেই বেশ ভালো সাড়া পাচ্ছেন তিনি। যত না তার স্বামীকে ক্রয় করার আবেদন পাচ্ছেন, তার চেয়ে অনেক বেশি পাচ্ছেন হাস্যকর মেসেজ। নাম্বার টু, বেশি ভালোবাসার কারণে ডিভোর্স। দুই হাজার উনিশ সালের অগস্ট মাসে সংযুক্ত আরব আমিরাতের এক নারী স্বামীর অতিরিক্ত ভালোবাসায় অতিষ্ঠ হয়ে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন। তার অভিযোগ ছিল, স্বামী বাড়ির সব কাজে তাকে সাহায্য করেন, কখনো তার সঙ্গে ঝগড়া বা রাগারাগি করেন না। তিনি স্বামীকে রাগাতে চেষ্টা করলে তিনি আরও বেশি তার স্ত্রীর যত্ন নেন, তাকে উপহার দেন। স্বামীর অতিরিক্ত ভালোবাসা সহ্য না করতে পেরে স্ত্রী এই বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করে। ভাবতে পারছেন? নাম্বার থ্রি, মোটা, তাই বউকে পছন্দ করে না স্বামী। এই নিয়ে প্রবল অশান্তি বাড়িতে। স্ত্রীকে মারধর পর্যন্ত করেন স্বামী। বিচ্ছেদ চেয়ে শেষে আদালতের দ্বারস্থ হলেন বধূ। আদালতের নির্যাতিতা বধূ জানিয়েছেন, বিয়ের পর থেকে এই অবস্থা ছিল না, কিন্তু মেরঠ থেকে গাজিয়াবাদের চাকরি নিয়ে আসার পর থেকেই স্বামী তার প্রতি বিরূপ আচরণ করতে শুরু করেন। স্ত্রী মোটা হয় অকথ্য ভাষায় গালিগালাজ, এমনকি মারধরও করতে শুরু করেছিলেন পেশায় প্রযুক্তি ইঞ্জিনিয়ার তার স্বামী। দুই হাজার চোদ্দ সালে তাদের বিয়ে হয়েছিল। বধূ নিজে বিজনোরের বাসিন্দা আর তার স্বামী মেরঠের বাসিন্দা। দুই হাজার ষোলো সালে তারা গাজিয়াবাদে ফ্ল্যাট কিনে চলে আসেন।
তারপর থেকেই বদলে যায় স্বামীর আচরণ। নির্যাতিতা বধূ অভিযোগ করেছেন, তিনি মোটা হয় অকারণে তার প্রতি বিরূপ আচরণ করতে শুরু করেন তার স্বামী। অফিস পার্টি থেকে শুরু করে কোনো অনুষ্ঠানে তাকে নিয়ে যেতে চাইতেন না। তার আরও অভিযোগ, জোর করে মদ্যপান করানোর চেষ্টা করতেন স্বামী। তাতে রাজি না হলেই নির্যাতিতাকে মারধর করতে শুরু করেছিলেন স্বামী। তারপরেই বাধ্য হয়ে আদালতে বিচ্ছেদের আবেদন জানান তিনি। নাম্বার ফোর, চুইংগাম না খাওয়ার কারণে ডিভোর্স। তখন দুজনেই ছিলেন আদালত চত্বরে। সেই সময় স্ত্রীকে চুইংগাম দিতে চান স্বামী, আর তা নিতে চাননি স্ত্রী। ব্যাস, এরপরে স্ত্রীকে কোর্ট চত্বরেই তিন তালাক দিয়ে দেন স্বামী। ঘটনা উত্তরপ্রদেশের। শুধুমাত্র স্বামীর দেওয়া চুইংগাম নিতে অস্বীকার করায় সোজা আদালত চত্বরেই স্ত্রীকে তালাক দিয়ে দেন স্বামী। প্রসঙ্গত, স্বামী রশিদের বিরুদ্ধে উত্তরপ্রদেশের অমরাই গ্রামের বাসিন্দা সিম্মি আদালতে এসেছিলেন পণের মামলা শুনানির জন্য। স্বামীর বিরুদ্ধে পণ নেওয়া ও তার পরবর্তী পর্যায়ে তার উপর অত্যাচারের অভিযোগ তোলেন স্ত্রী। এরপরেই মামলা গড়ায় আদালতে। আর এই মামলার শুনানির সময় স্ত্রীকে রাগের বশে তিন তালাক দিয়ে বসেন স্বামী। ঘটনা ঘিরে আদালত চত্বরে শুরু হয়ে যায় তুমুল উত্তেজনা। আইন বিরুদ্ধ তিন তালাক আইনের পীঠস্থান আদালত চত্বরে। এমন ঘটনায় শোরগোল পড়ে যায়। মুহূর্তে রশিদের বিরুদ্ধে মামলা দায়ের হয়। এদিকে পণের মামলা চলছিলই, অন্যদিকে আইন বিরুদ্ধ কাজের জন্য ফের দায়ের হয় নতুন মামলা। বিবাহের নিরাপত্তার অধিকার সংক্রান্ত ধারায় দায়ের হয় নয়া মামলা। নাম্বার ফাইভ, শুধু লাড্ডু খেতে দেওয়ায় ডিভোর্স। স্ত্রীর বিরুদ্ধে খেপে গিয়ে বিবাহ বিচ্ছেদের মামলা করেন এক ব্যক্তি। তবে যেই কারণে তিনি মামলা করেছেন এবং বিচ্ছেদ চেয়েছেন তা বড়ই অদ্ভুত। ব্যক্তির দাবি, স্ত্রী তাকে খাবারে শুধু লাড্ডুই খেতে দিতেন এবং দিনের পর দিন ধরে এটাই চলছে, আর সারাদিনে তাকে কিছুই খেতে দেন না স্ত্রী। এই কারণেই নিরুপায় হয়ে তিনি স্ত্রীর কাছ থেকে অব্যাহতি চেয়েছেন। এই ঘটনায় পারিবারিক আদালতে সাড়া পড়ে গিয়েছে। উত্তরপ্রদেশের মেরঠের বাসিন্দা এই দম্পতির দশ বছর আগে বিয়ে হয়, তিন সন্তানও রয়েছে। স্বামীর অভিযোগ, তান্ত্রিকের পাল্লায় পড়ে তার উস্কানিতে স্ত্রী তাকে শুধুমাত্র লাড্ডু খেতে দিচ্ছেন। সকালে চারটি লাড্ডু আর সন্ধেবেলা চারটি লাড্ডু, আর সারাদিনে কিচ্ছুটি মুখে তুলতে দিচ্ছেন না। অন্য কোনো খাবারের একটি দানাও তিনি মুখে তুলতে পারছেন না। আর এর কারণ হিসেবে ওই তান্ত্রিককে দায়ী করছেন স্বামী। কিন্তু কেন এরকম করছেন স্ত্রী? স্বামীর অভিযোগ, তিনি বেশ কিছু মাস অসুস্থ ছিলেন, আর অসুস্থ স্বামীকে সারিয়ে তুলতেই তান্ত্রিকের দ্বারস্থ হন স্ত্রী। সেই তান্ত্রিক বিধান দেয় একমাত্র লাড্ডু খাওয়ালেই স্বামী সুস্থ হয়ে উঠবেন। সেটা শোনার পর থেকে স্বামীকে শুধুমাত্র লাড্ডুই দিয়ে চলেছেন স্ত্রী। দিনের পর দিন লাড্ডু খেতে খেতে অভুক্তি এসে গিয়েছে, তাও স্ত্রী শুনছেন না। অগত্যা বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করতে হয়েছে স্বামীকে। পারিবারিক আদালতের কাউন্সিলররা এসব ঘটনায় তাজ্জব বনে গিয়েছেন। স্বামী বা স্ত্রীকে কি বলে তারা মিটমাট করানোর চেষ্টা করবেন তাই ভেবে পাচ্ছেন না। এক কাউন্সিলর জানিয়েছেন, স্ত্রী অসুস্থ হলে তাকে কোনোভাবে কাউন্সিলিং করে মন পরিবর্তন করা যেতে পারে, তবে যিনি কুসংস্কারাচ্ছন্ন তার মন কিভাবে বদলানো যায় সেই ধারণা তাদের নেই। নাম্বার সিক্স, বিয়ে করলো পরী, পরে দেখে পেতনি। দুবাইয়ের এক দম্পতি বিয়ের কয়েকদিন পর সমুদ্র সৈকতে বেড়াতে যান, কিন্তু সমুদ্র স্নানের পরই স্বামী বেঁকে বসেন। তিনি তার স্ত্রীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করেন। তিনি জানান, পানিতে নামার পরই তার স্ত্রীর মুখ থেকে ওয়াটারপ্রুফ সকল মেকআপ ধুয়ে মুছে যায়, আর তখনই প্রথমবার তিনি তার স্ত্রীকে মেকআপ ছাড়া দেখেন, আর তাতেই খেপে গিয়ে স্ত্রীর বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের আবেদন করে বসেন। নাম্বার সেভেন, স্বামীর নিজস্ব গোপন কথা ফাঁস করায় ডিভোর্স। দুই হাজার বারো সালে আরেকটি অদ্ভুত বিবাহ বিচ্ছেদের আবেদন জমা পড়ে। স্ত্রীর অভিযোগ ছিল তার স্বামী অতিরিক্ত কথা বলে এবং কোনো কথা গোপন রাখতে পারেন না। ওই স্ত্রী জানিয়েছিলেন তার স্বামী তাদের সমস্যা গোপন কথা নিয়ে সবসময় নিজের বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সাথে আলাপ করতেন, আর এজন্যই স্ত্রীর এই পদক্ষেপ। তো এই ছিল বিশ্বজুড়ে আরও কিছু হাস্যকর বিবাহ বিচ্ছেদের ঘটনা। ভিডিওটি এই পর্যন্ত। রসে ভরা রসমালাই, আহা, শুনেই তো যেন ইচ্ছে করছে দোকানে গিয়ে খেতে। দোকানের মজার স্বাদের রসমালাই আপনিও মজা করে বানিয়ে ফেলুন ঘরে। দেরি না করে চটজলদি রেঁধে ফেলুন মজার এই রসমালাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আর যদি হাস্যকর বিবাহ বিচ্ছেদের পার্ট থ্রি দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।